আলহামদুলিল্লাহ ভালো রিভিউ পেয়ে গেলাম। ভিডিও পোস্ট করার সাথে সাথে যদি এমন রিভিউ আসে তাহলে আসলে রিভিউর রিপ্লাই না দিয়ে পারা সত্যি অসম্ভব। একটা আপু লিখেছেন, ফাহিমা জাহান আপু লিখেছেন, আমি ব্যবহার করি আলহামদুলিল্লাহ অনেক ভালো। যেই পোস্টে এই কমেন্টটা করেছেন সেটা ছিল আমাদের এই জান্নাত অ্যাঞ্জেল ক্রিমের হচ্ছে গিয়ে একটা পোস্ট। আলহামদুলিল্লাহ এইটা গ্লাস স্কিন টাইপ করে আপনার স্কিনের সমস্ত দাগ, ব্রণ, মেস্তা দূর করে স্কিনটা সমস্ত প্রবলেম সলভ করে ওপেন পোর মিনিমাইজ করে স্কিনটার dark circle, wrinkle, pimple, black heads, white heads থেকে শুরু করে স্কিনে যা যা আছে সমস্ত কিছু ক্লিয়ার করে স্কিনটাকে কিন্তু একদমই গ্লাস স্কিন টাইপ দেয়। তো যারা গ্লাস স্কিনই একটা হেলদি স্কিন চাচ্ছেন তারা অবশ্যই আমাদের জান্নাত এবং অ্যাঞ্জেল ক্রিমটা ব্যবহার করেন। এই ক্রিমটার কিন্তু সত্যিই কোনো জুড়ি নাই, দেশীয় ক্রিম এবং বাহিরের গেটআপে করা থাকলেও এটা কিন্তু দেশীয় ক্রিম, সম্পূর্ণ কেমিক্যাল ফ্রি, হার্মফুল কোনো কেমিক্যাল এখানে ইউজ করা হয় নাই। আর কেমিক্যাল বার্ন হয়ে গিয়েছে যাদের স্কিন, যারা আজে বাজে ক্রিম ব্যবহার করে স্কিনটাকে ড্যামেজ করে ফেলেছেন তাদেরও কিন্তু ড্যামেজ রিপেয়ার করবে। ফাইন লাইন্স, রিঙ্কেল যাদের স্কিনে আছে তাদের কিন্তু সেই ফাইন লাইন্স রিঙ্কেলগুলো রিমুভ হয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই আমাদের এই জান্নাত এবং অ্যাঞ্জেল ক্রিমটা সবাই মিলে ব্যবহার করুন। এবং এই ক্রিমটা কিন্তু অসাধারণ অসাধারণ রিভিউ আছে, আমিও কিন্তু ব্যবহার করি। এটা কিন্তু মাত্র দুই ঘন্টায় আপনাকে চমক দিবে। তো দুই ঘন্টায় যারা চমক চান তারা হচ্ছে আমাদের এই জান্নাত বা অ্যাঞ্জেল ক্রিম একটা করে নিয়ে ব্যবহার করেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য, আর অনেক বেশি ধন্যবাদ ফাহিমা জাহান আপুকে আমাদের এত সুন্দর একটা রিভিউ কমেন্ট করার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।